ডাক্তার মুজিবুর রহমান মিয়াজি, সহযোগী অধ্যাপক, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ। আজকে আমার টপিক টনসিল কি পাকে? টনসিল কি আম? টনসিল কি কাঁঠাল? টনসিল পাকে না। তবে হ্যাঁ, আমাদের গ্রামগঞ্জে কিছু লোক এটাকে বলতেছে টনসিল পাকে, শহরের কিছু লোক বলে টনসিল পাকে। টনসিল যখন ওই ব্যাকটেরিয়া ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, এটা টনসিল লাল হয়, ফুলে যায়, তখন বলে টনসিল পাকে। এই সেই টনসিল, যে ফাঁকা ফাঁকা অবস্থা, লাল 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 লাল। তাহলে টনসিল পাকে এটা শুদ্ধ কথা, ভুল কথা। টনসিল পাকে না। টনসিল ব্যাকটেরিয়া ভাইরাস আক্রান্ত হলে টনসিল অনেক বড় হয়, টনসিল লাল লাল হয়, মনে হয় টনসিল একটা পাকা ফলের মতো, আমের মতো, পাকা আমের মতো, পাকা কাঁঠালের মতো। আমি এই রুগীটা আমরা একটা দেখি, টনসিল পাকা মানে কি? টনসিল অনেক বড়, হা হা, টনসিল অনেক বড়, টনসিল লাল লাল, টনসিল রক্তাক্ত। এই রোগের নাম হলো অ্যাকিউট টনসিলাইটিস। তাই বলে টনসিল পাকে, এটা একটা শুদ্ধ কথা নয়, এটা একটা অশুদ্ধ কথা। টনসিল ইনফেকশন হয়, রোগের নাম অ্যাকিউট টনসিলাইটিস। ধন্যবাদ।